ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে আবারও একটি নতুন সাবসিডির তালিকা নিয়ে হাজির হয়েছি। তালিকা নম্বর 28। এই তালিকায় মোট 89 জনাকার নাম আছে। এই 89 জনাকার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সাবসিডি যে অ্যামাউন্ট সেটা চলে যাবে। চলুন আপনাদের দেখিয়ে দিই এই 89 জনাকার নাম, কারা কারা সাবসিডির টাকা পাবেন সরাসরি নিজের ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা দেখতে পাচ্ছেন নেম আছে এবং স্যাংশন প্রজেক্ট কত টাকা স্যাংশন প্রজেক্ট করেছিলেন এবং স্যাংশন প্রজেক্ট অনুযায়ী আপনারা কত টাকা সাবসিডি পাবেন সব বিস্তারিত পাশে পাশে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। চলুন আপনাদেরকে আমি নামগুলো আর কারা কারা এখনও পর্যন্ত সাবসিডির টাকা পাননি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যারা পেয়ে গেছেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। নামগুলো দেখে নেবেন, নামের পাশে স্যাংশন প্রজেক্ট দেওয়া আছে, সেই প্রজেক্ট অনুযায়ী আপনি ক টাকা সাবসিডি পাবেন সেটাও কিন্তু দেওয়া আছে। আমি নামগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে, আপনারা একটু নামগুলো দেখে নেবেন। নাম থাকলে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের সাবসিডি যে অ্যামাউন্ট সেটা ঢুকে যাবে। এটি 28 নম্বর তালিকা, আপনার নামগুলো একটু দেখে নেবেন। আর কাদের কাদের এই তালিকায় নাম আছে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন, আর যাদের এখনও নাম আসেনি তারাও আমার কমেন্ট বক্সে জানাবেন। লিস্টে নাম থাকলে আপনাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে সাবসিডির যে অ্যামাউন্ট সেটা চলে যাবে। এই হলো 89 জনাকার নাম। 89 জনাকার নাম আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম।